একজন গতিশীল ব্যক্তি যদি সময় টি প্রাইম মেজার করে এবং একজন স্থির থাকা ব্যক্তি টি সময় মেজার করে, সেক্ষেত্রে তাদের সময়ের মধ্যে কি রিলেশন হবে? মানে আমরা কেবলমাত্র যদি স্থির অবজারভারের মেজার করা সময় বিষয়ে জানি, যদি সেটি টি হয়, সেক্ষেত্রে টি প্রাইম মানে ওই স্থির অবজারভারের রেসপেক্টে যদি একজন গতিশীল অবজারভার যার ভেলোসিটি ভি হয়, সে কি মেজার করবে সময়, সেক্ষেত্রে এই ইকুয়েশনটি আমরা ইউজ করে বলতে পারবো যদি স্থির অবজারভারের পজিশন মেজারমেন্ট এক্স হয়, সময় মেজারমেন্ট টি হয়, সেক্ষেত্রে ভি গতিবেগে চলতে থাকা একটি observer with respect to non moving observer T prime equals to gamma. Gamma একটি ফ্যাক্টর, লরেঞ্জ ফ্যাক্টর বলা হয়, যার ভ্যালু আমরা আগের দিনই বলেছিলাম gamma equals to 1 divided by under root 1 minus v square by c square. So gamma times non moving frame থেকে মেজার করার সময় minus velocity of moving frame v into x divided by c square. এটি হবে একটি মুভিং অবজারভারের মেজার করার সময় যদি আমাদের নন মুভিং ফ্রেমের সময় জানা থাকে। ঠিক সেইভাবেই যদি একজন moving observer x prime distance measure করে, সেক্ষেত্রে বলতে পারবো যে এক্স কি হবে, মানে এটি তো ফরওয়ার্ড LorentzTransformation equation, এই সবগুলি যদি আমাদেরকে ইনভার্সটি চাই, সেক্ষেত্রে কিছুই করব না, আমরা বাঁ দিকে প্রথমে এক্স লিখে নেব, মানে যেখানে যেখানে এক্স থাকবে সেখানে এক্স প্রাইম, অর্থাৎ যেটি আমরা আগে বলছিলাম মুভিং অবজারভারের জন্য এক্স প্রাইম তো মুভিং অবজারভারের মেজার করা টাইম, সেটিকে বদলে আমরা বলবো নন মুভিং ফ্রেম থেকে মেজার করা পজিশন এক্স, এবং সেটি হয়ে যাবে গামা যেমন তেমনই থাকবে, কেবলমাত্র এক্স এর জায়গায় এক্স প্রাইম হয়ে যাবে, মানে যেটিকে আমরা আগে বলছিলাম মুভিং অবজারভারের মেজার করা পজিশন, সেটি এখন হয়ে যাবে নন মুভিং অবজারভারের মেজার করা পজিশন, এবং যেটিকে বলছিলাম নন মুভিং মেজার করা অবজারভারের মেজার করা পজিশন, সেটিকে আমরা এখন মুভিং অবজারভারের মেজার করা পজিশন বলছি, এবং ভেলোসিটিকে উল্টো করে দেব, মানে একজন যদি স্থির থাকে তার রেসপেক্টে যদি অপরের গতি ডান দিক থেকে বাঁ দিকে হয়, এরপর ওই গতিশীল বস্তুটাকে যদি স্থির করে অন্য বস্তুটি যেটি স্থির ছিল তার গতি বিবেচনা করি, সেক্ষেত্রে কিন্তু যে স্থির ছিল আগে সে অপর বস্তুটির রেসপেক্টে উল্টো দিকে যাবে। তাই আমরা ভি এর পরিবর্তে মানে ভি এর যে সাইন পজিটিভ বা নেগেটিভ সেটিকে উল্টো করে দেবো। আগে নেগেটিভ ভি ছিল সেটিকে পজিটিভ ভি টি করলে পরে আমাদের এটি ইনভার্স LorentzTransformation পজিশনের জন্য পেয়ে যাব। কিন্তু এটি আমাদের আজকের উদ্দেশ্য নয়। আজকের উদ্দেশ্য ভেলোসিটি ট্রান্সফরমেশন ইকুয়েশনগুলি নির্ণয় করা লরেঞ্জ ট্রান্সফরমেশনের জন্য এবং প্রমাণ করে দেওয়া যে যদি আমরা লরেঞ্জ ট্রান্সফরমেশনের ভেলোসিটি অ্যাডিশন ফর্মুলা ইউজ করতাম মাইকেলসন-মরলি এক্সপেরিমেন্টকে থিওরিটিক্যালি প্রুভ করার জন্য, সেক্ষেত্রে যে Fringe Shift আসছিল, বেসিক্যালি একটি ইরোর আসছিল, সেই ইরোরটি আর আসবে না। দেখা যাক যদি আমাদেরকে এরপর ভেলোসিটি জানতে হয়, আমি করেছি এখানে টি প্রাইমকে, মানে একটি মুভিং অবজারভারের মেজার করার সময়কে নন মুভিং অবজারভারের টাইম ডেরিভেটিভ করেছি। মানে স্মল টি তো নন মুভিং ফ্রেম থেকে মেজার করার সময়, তো সেই নন মুভিং মেজার করা ফ্রেমের ক্ষুদ্র সময় দিয়ে সেটিকে ডিভাইড করেছি এবং টি প্রাইমকেও একটি ক্ষুদ্র নিয়েছি, মানে অর্থাৎ এখানে নন মুভিং ফ্রেম থেকে মেজার করার সময়ের রেসপেক্টে এটি ডেরিভেটিভ নেওয়া হয়েছে। তো প্রথম টার্মটি দেখো, d t prime divide by dt এবং গামা তো একটি কনস্ট্যান্ট লরেঞ্জ ফ্যাক্টর, সেটি যেমনকার তেমনি বাইরে রয়ে গিয়েছে। এরপর টি কে যদি ডেরিভেটিভ নেওয়া হয় উইথ রেসপেক্ট টু টি, সেটি কিন্তু ওয়ান দেয়, ওয়ান লিখেছি। ভি ও সি উভয়ই কনস্ট্যান্ট, কারণ আমরা ইনার্শিয়াল ফ্রেম নিয়ে কাজ করছি, অ্যাক্সেলারেটিং ফ্রেম আমরা নিইনি, তাই ভি ও সি কনস্ট্যান্ট বাইরে নিয়েছি এবং কেবলমাত্র পজিশনকে ডেরিভেটিভ করেছি dx by dt। এরপর আমরা নাম দিয়ে দেব যে dx divided by dt, এটিকে নাম দিয়ে দিচ্ছি ux, বাস। সো এই ইকুয়েশনটি থেকে আমরা পেয়ে যাই dt prime divided by dt equals to gamma one minus এটি one v divided by c square into এটিকে বলেছি ux। এর ডেরিভেটিভ নেওয়া হয় উইথ রেসপেক্ট টু টি, সেক্ষেত্রে আমরা বলতে পারি dx prime divided by t এটি সমান হয়ে যাবে গামা বাইরে থাকবে, এরপর এটি derivative dx by dt minus v এর ডেরিভেটিভ হবে না কারণ সেটি কনস্ট্যান্ট, সেটিকে বাইরে নিচ্ছি এবং টি এর ওয়ান হয়ে যাবে, কেবলমাত্র ভি পড়ে রয়েছে। এবং এটিকে আমরা আবার নাম দিয়ে দিচ্ছি ux, যেমনটি এখানে নিয়েছিলাম, সো এটি ux। এরপর যদি এই dt প্রাইমটা by dt O dx prime by dt এটির থেকে আমাদেরকে মেজার করতে হয় dx prime by dt prime কি হবে, সেটি খুব সহজেই করতে পারি এবং সেটিকেই আমরা বলবো ux prime. সেক্ষেত্রে আমরা পেয়ে যাব কি ভেলোসিটি, এটি হচ্ছে velocity with respect to moving frame এবং এটি ছিল ux হচ্ছে velocity with respect to non moving frame. Ux prime পাওয়ার জন্য আমরা এরপর dx prime divided by dt এটিকে ভাগ করব এটিকে ডিভাইড করছি এই টার্মটি দিয়ে, so dt prime divide by dt, এই ডিটি এই ডিটির সাথে কেটে যাচ্ছে এবং বাঁ দিকের যে টার্ম সেটি কেবলমাত্র রয়েছে dx prime divide by dt prime। এটিকে আমরা বললাম ux prime. Ux প্রাইমটা আমরা পেয়ে গেলাম, যেটি কিনা velocity measurement with respect to moving frame, এবং এটি সমান হবে, আমরা অপরে রেখেছি এই টার্মটিকে, so gamma ux minus v divided by এই টার্মটি, এখানেও রয়েছে gamma, gamma gamma cancel out, নিচে রয়েছে 1 minus v into ux divided by c square। অতএব আমাদের ফাইনাল যে রেজাল্ট সেটি হচ্ছে ux prime moving frame থেকে মেজার করা ভেলোসিটি সেটি হবে ux minus v, মানে নন মুভিং ফ্রেম থেকে মেজার করা ভেলোসিটি মাইনাস যে ভেলোসিটিতে এই ফ্রেমটি মুভ করছে divided by 1 minus v into ux divided by c square। এটি কিন্তু এক্স অ্যাক্সিস বরাবর আমরা ভেলোসিটির যে রিলেশন মুভিং ও নন মুভিং ফ্রেমের সেটি জেনে নিলাম। যদি আমরা ওয়াই অ্যাক্সিস বরাবর জানতে চাই সেক্ষেত্রে এই যে dy prime divide by dt এটি নেব, এবং যেহেতু y prime equals to y সেক্ষেত্রে আমরা বলতে পারি, সো আমরা এটির জন্য এবার এই নিচে দেখছি, এখানে দেখছি যেহেতু dy prime equals to y, তাই dy by dt এটি সমান আমরা বলতে পারি dy divide by dt, এবং এটিকে আমি নাম দিয়ে দিলাম uy। এরপর এটিকে মানে এটি ডিভাইড বাই এই টার্মটি করলেই আমরা আমাদের ইউ মানে ওয়াই অ্যাক্সিস বরাবর যে ভেলোসিটি রিলেশন মুভিং ও নন মুভিং ফ্রেমের তা পেয়ে যাব। কিভাবে? সো এটিকে ডিভাইড করছি ওই টার্মটি দিয়ে, dt prime divide by dt, এই ডিটি এই ডিটি কেটে যাচ্ছে এবং এদিকে বাঁ দিকে কেবলমাত্র পড়ে রয়েছে dt prime sorry dy prime divide by dt prime, এবং সেটি ইকুয়ালস টু ওপরে রয়েছে ইউওয়াই ডিভাইডেড বাই এবং এখানে রয়েছে গামা, মানে এই টার্মটিকে নিচে লিখে দিচ্ছি gamma 1 minus v into ux divided by c square। So এটিকে যদি আমরা এই টার্মটিকে ইউওয়াই প্রাইম বলে দিই, যেহেতু dy prime divide by dt prime, এটিকে আমরা বলতে পারি ইউওয়াই প্রাইম। সেক্ষেত্রে আমাদের ওয়াই অ্যাক্সিস বরাবর ভেলোসিটির যে রিলেশন মানে u y prime equals to আমরা বলতে পারি u y divide by gamma into 1 minus v into u x divide by c square।
এটি হয়ে গেল ওয়াই অ্যাক্সিস বরাবর ভেলোসিটির রিলেশন। সিমিলারলি যদি জেড অ্যাক্সিস বরাবর করি, তুমি পেয়ে যাবে, আর করছি না, লিখে দিচ্ছি, ইউ জেড প্রাইম, মানে এটির সঙ্গে সিমিলারিটি রেখে আমরা বলতে পারি ইউ জেড প্রাইম হবে u z divided by gamma into one minus u x v divided by c square. ব্যাস, এই তিনটি ইকুয়েশন হয়ে গেল velocity transformation equation with respect to moving and non moving frame. এর ইনভার্স চাইলে আমি যেটা বললাম যে যেখানে যেখানে এক্স থাকবে সেখানে এক্স প্রাইম, যেখানে টি থাকবে টি প্রাইম, এবং ভেলোসিটি পজিটিভ সাইন থাকলে নেগেটিভ সাইন, নেগেটিভ সাইন থাকলে পজিটিভ সাইন। তাই করছি। এগুলি তো হয়ে গেল ফরওয়ার্ড লরেঞ্জ ট্রান্সফরমেশনের জন্য, মানে ভেলোসিটির জন্য ইকুয়েশন। এরপর যদি ইনভার্সটি চাই, সেক্ষেত্রে you x equals to আমরা লিখব you x prime, এখানে মাইনাস ভি, সেটিকে পজিটিভ ভি লিখবো, ডিভাইডেড বাই ওয়ান প্লাস, কারণ এখানেও ভি রয়েছে, সো সেই ভিটি নেগেটিভ প্লাস হয়ে যাচ্ছে, u x divided by c square. এটি হয়ে গেল ইনভার্স LorentzTransformation ভেলোসিটির জন্য ইনভার্স LorentzTransformation. আমাদের ইনভার্সটি নিয়ে কাজ নেই এখন, আমরা এই ফরওয়ার্ড যে LorentzTransformation সেগুলিকে মাইকেলসন মর্লের এক্সপেরিমেন্টে থিওরিটিক্যালি যদি পুট করি, সেক্ষেত্রে দেখি কি রেজাল্ট পাই। মাইকেলসন মর্লে এক্সপেরিমেন্টে তুমি দেখবে একটি লাইট রে গ্লাস প্লেটে হিট করছিল এবং এই গ্লাস প্লেট থেকে আপওয়ার্ড একটি মিররে গিয়ে সেটি ধাক্কা খেয়ে নিচের দিকে নামছিল। আবার হরিজন্টাল বরাবর যেদিকে আর্থ কিংবা ইথার মুভ করছে, যে কোনো একটির মোশন কনসিডার করতে পারো, আমরা ধরছি ইথারে মুভ করছে ডান থেকে বাঁ দিকে, সেক্ষেত্রে একবার এই ভেলোসিটি লাইটের যে এ পাথ বরাবর ভেলোসিটি হরিজন্টাল বরাবর সেটির সাথে ভেলোসিটি অ্যাড হচ্ছিল, যে হারে অ্যাড হচ্ছিল সেটি কিন্তু ভার্টিক্যালি অ্যাড হচ্ছিল না। কিন্তু এক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করি তুমি পাবে, এরপর এটিও একটি মিরর, মিরর 2, মিরর 1 ও মিরর 2 এর মধ্যে ডিস্টেন্স যদি এল হয়, উভয়ের ডিস্টেন্স সেম, এবং সেটি যদি সেম হয়ে থাকে, এরপর যখন মিরর 2 থেকে বাউন্স ব্যাক হয়ে এই গ্লাস প্লেটে দিয়ে আবার একটি টেলিস্কোপে গিয়ে পড়বে, দুটি রে, মিরর 2 থেকে আসা, এটি মিরর 1, মিরর 1 থেকে আসা রে ও মিরর 2 থেকে রিফ্লেক্ট হয়ে গ্লাস প্লেট থেকে রিফ্লেক্ট হয়ে এই টেলিস্কোপে আসা রে, দুটির মধ্যে পাথ ডিফারেন্স থাকবে বা ফেজ ডিফারেন্স থাকবে বলেই আমরা Fringe Shift পাবো যদি রোটেট করা হয় সেটআপটি। রোটেট না করলেও যে Fringe Shift এবং রোটেটের পরে যে Fringe Shift সেটি কিন্তু আলাদা হতে হবে। কতটা আলাদা হবে? 0.44, আগের দিন থিওরিটিক্যালি দেখেছিলাম, কিন্তু এক্সপেরিমেন্টালি 0.0।
এবং 0.0 পেতে হলে আমাদের কিন্তু সেটিকে থিওরিটিক্যালি ব্যাখ্যা করতে হবে। সেটি ব্যাখ্যা করতে গেলে আমরা লরেন্স ট্রান্সফরমেশনের সাহায্য নিয়েছি, যেখানে ভেলোসিটি কিন্তু এইভাবে অ্যাড হয়। সো এইভাবে যদি আমরা ভেলোসিটিকে অ্যাড করি, তুমি পাবে হরিজন্টাল বরাবর অ্যাড করছি ফার্স্ট। সো হরিজন্টাল বরাবর ভেলোসিটি you x parallel বলছি, মানে যেদিকে ইথার মুভ করছে সেটিকে প্যারালাল বলে দিলাম। So u x parallel velocity u x, u x কি এখানে? You x হচ্ছে সি এবং ভি তো ভি রয়েছে, divided by one minus v into u x, v V থাকছে এবং ইউএক্স হচ্ছে c, divided by c square. এই সি এই সি কেটে যাচ্ছে। সো ভি you parallel আমরা পেয়ে যাচ্ছি c minus v divided by, এই ক্যালকুলেশনটি করে তুমি পাবে c minus v divided by c। So এই c minus v, c minus v কেটে যাবে এবং তোমার কাছে ফাইনালি যে রেজাল্ট থাকবে সেটি হচ্ছে u parallel equals to c, মানে রেজাল্ট্যান্ট ভেলোসিটি এই হরিজন্টাল বরাবর সেটি কিন্তু সি, লাইটের ভেলোসিটি সি, সেটি থেকে ইনক্রিজও হলো না আর কমলো না। তো যেমনটা হওয়ার কথা, লাইটের স্পিড কনস্ট্যান্ট ধরেই আমরা ডেরিভেশনটি করেছিলাম লরেন্স ট্রান্সফরমেশনের। সো প্যারালালি স্পিড দেখলাম সি কনস্ট্যান্ট। এরপর যদি ভার্টিক্যালি দেখতে চাই, মানে আমরা দেখতে চাই U Y Axis বরাবর, সো you Y prime, এটির জন্য এই ফর্মুলাটি ইউজ করব। সো you Y তুমি দেখো ইউ ওয়াই কিন্তু সি, সো সেটিকে সি নিয়ে নিলাম এবং গামার ভ্যালু কিন্তু ওয়ান হবে, কারণ gamma equals to one divided by under root one minus v square by c square. So যেহেতু এখানে ভেলোসিটি কেবলমাত্র এক্স অ্যাক্সিস বরাবর, মানে এই ভিটা তো কেবলমাত্র এক্স অ্যাক্সিস বরাবর, ওয়াই অ্যাক্সিসের জন্য তো কোনো ভি নেই, কোনো রিলেটিভ ভেলোসিটি নেই, তাই এই ভিটির মানটি জিরো। এটি যদি জিরো হয় তাহলে one divide by under root one equals to one, মানে গামার ভ্যালু ওয়ান যেদিকে যদি ওইদিকে মুভ বা মোশন না থাকে, যেদিকে মোশন থাকবে সেদিকেই গামা ফ্যাক্টরটি কিন্তু চেঞ্জ হবে। তো যেহেতু ওয়াই অ্যাক্সিস বরাবর কোনো অ্যাডিশন নেই ভেলোসিটির, তাই গামা ফ্যাক্টরটি কিন্তু ওই জন্য ওয়ান। এবং এখানে ইউএক্সও কিন্তু এক্স অ্যাক্সিস বরাবর ভেলোসিটির জন্য, ইউএক্স কিন্তু ওয়াই অ্যাক্সিস বরাবর কিন্তু জিরো। যদি ইউএক্স এখানে এই দিক বরাবর হতো, এটি যদি ইউএক্স হতো, সেক্ষেত্রে ইউএক্স এর কিছু কম্পোনেন্ট রইতো ভার্টিক্যালি, কিন্তু ইউএক্স যেহেতু একেবারে পারপেন্ডিকুলার টু ওয়াই অ্যাক্সিস, সেজন্য ইউএক্স এর কোনো কম্পোনেন্ট কিন্তু হরিজন্টাল বা ভার্টিক্যাল কোনো অ্যাক্সিস বরাবর নেই। ইউএক্স যেহেতু পুরোপুরি হরিজন্টাল ওয়াই অ্যাক্সিসের সাথে 90 ডিগ্রি, তাই ওয়াই অ্যাক্সিস বরাবর কিন্তু ইউএক্স এর কোনো কম্পোনেন্ট নেই, তাই ইউএক্স এখানে এখানে যে ইউএক্স সেটির ভ্যালু কিন্তু জিরো, তাই এটি কিন্তু জিরো, ওয়ান মাইনাস জিরো, তাই আমরা u y prime equals to পেয়ে গেলাম সি। তো দেখো তুমি ওয়াই অ্যাক্সিস বরাবর ভেলোসিটি সি, মানে এটি you perpendicular, এটিও সি এটিও সি, যেহেতু উভয় দিকে ভেলোসিটি সি, ভেলোসিটির কোনো ডিফারেন্স নেই, তাই কোনো ফেজ ডিফারেন্স নেই, তাই রেজাল্টেন্ট কিন্তু এরপর যদি করা হয় Fringe Shift, Fringe Shift zero আসবে থিওরিটিক্যালি। সো এক্সপেরিমেন্টাল ও থিওরিটিক্যালি দুটি প্রুভ হয়ে গেল। Thank you.